মনিটাইজেশনের পরে আমার বেশ কয়েকটা ভিডিওতে কপিরাইট আসছিল, তার ভিতরে আমার এই ভিডিওটাও ছিল। এই ভিডিওতে প্রায় আঠারো কের উপরে ভিউজ ছিল, তবু আমার ভিডিওটা ডিলিট করতে হয়েছিল। তো ভিডিওটা আমার গ্যালারিতে ছিল, এই জন্য ভাবলাম আমি আরেকবার আপলোড করি। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবা। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে আমি সাত পদের সবজি নিয়েছিলাম, আর নিয়েছিলাম ছয় পিস কাতল মাছ। মাছটা মাশাআল্লাহ অনেক বড় ছিল। তো মাছগুলোই আমি লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। রেখে এই যে তেলে একটু এপি ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। তো মাছটা ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। আর দিয়ে দেবো এখানে আলু, ওলকপি আর মূলা দিয়ে একটু লবণ হলুদ দেব, দিয়ে সবজিগুলো একটু ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে আমি সবজিগুলো উঠিয়ে রাখবো। দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভেজে নরম করে নিব। আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছিলাম এক কাপের মতো। দিয়ে দিলাম আদা বাটা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটা একটু এই যে তেলের সাথে কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু পানি, পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। তো মশলাটা যত ভালো কষানো হবে তরকারির স্বাদটা মশলা তত ভালো আসবে। আর এখানে নিয়েছি মিষ্টি কুমড়া, ফুলকপি, বেগুন, সিম। তো আমি মশলার সাথে একটু ভালোভাবে কষিয়ে নিব। এই রেসিপিটা মূলত আমার জামাইয়ের জন্য করেছিলাম। প্রথম যখন নতুন শীতের সবজি উঠছিল তখন আমি এই রেসিপিটা করেছিলাম। আমার জামাই অনেক সবজি পছন্দ করে, তো তার জন্য মাঝে মাঝে আমার এমন রেসিপি করতে হয়। তো যাই হোক, আমি এই যে মশলার সাথে সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিলাম, নিয়ে যে ভেজে রাখা সবজিগুলোও দিলাম, দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। তো সব কিছু যখন ভালোভাবে কষানো হয়ে যাবে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি প্রায় চার কাপের মতো পানি দিয়েছি। দিয়ে যে একটু ঢেকে দিয়ে রান্না করে নিব মাশাআল্লাহ। তো একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো সেই ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে দিব। আর দিব টমেটো। টমেটোটা আমি আগে কেটে নিয়েছিলাম, দিয়ে একটু ঢেকে দিব। এই তো মাশাআল্লাহ। এবার আমি মাছগুলো একটু উল্টে দিব। মাছগুলো উল্টে দিলে কি হয়, মশলাটা মাছের ভালো করে লাগে। তো যাই হোক, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো কাঁচামরিচ আর দিয়ে দেব ধনিয়া পাতা, দিয়ে একটু ঢেকে রাখবো। রান্নাটা প্রায় শেষের দিকে, এই তো। আর উপরে দিয়ে দিলাম একটু জিরা মরিচের গুঁড়া। মাশাআল্লাহ, এভাবে রান্না করলে আমার জামাই অনেক মজা করে খায়, তার জন্য আমাকে মাঝে মাঝে এমন করে রান্না করতে হয়। তো যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।